এত সুন্দর একটা চায়ের বাগান জালসা প্রোগ্রামে এসে খুব ভালো লাগলো জায়গাটা এত সুন্দর আমি ভাবতে পারিনি তো এই জায়গায় দাঁড়িয়ে একটা নাতে আসলে তো একটা ছন্দ বলছি আপনারা তো মনোযোগ দিয়ে শুনুন রে তোমায় ভালবাসি কোন সর এসে বুকে না নাম কেউ ধরি না তোমার পাওয়ার মন ছটে যেতে চাই মদিনায় এ আসিকে দেখা গনা আর দূরে থাকিও না ফের ভালোবাসি অন্ত ও মুখে নয় জান্নাত পাওয়ার আশায় নয় হে জাহান্নাম হে ওড়িনা আমি এ নূরে খোদা আকর बुला लेना या ख्वाब में आ जाना गुम गुंबद खबर अंधेरी में घबराऊंगा जब तन्हा। मैं खबर अंधेरी में घबराऊंगा जब तन इंदात मेरे करने ஜ ரோஷ மீர் கோரா ஜன நேர Ata Kareena. Assalamu alaikum.